এ এখান থেকে হলো আসল সিনারি দেখা যায়, এখান থেকে হলো আসল গম্বুজের সিনারি। হাবিব তুমি একটা লাইন গোনো। হাবিব তুমি এই সিঁড়ি দিয়ে একটা একটা নেমে উঠবে।
হে মনিহার আমার নাহি সাজে, হে মনিহার আমার নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, হে মনিহার আমার নাহি সাজে। কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। হে মনিহার আমার নাহি সাজে। তাই তো বসে আছি, এ হার তোমায় পরাই যদি তবে আমি বাঁচি। তাই তো বসে আছি ফুলো মালার ডোরে, বরিয়ালো মোরে, ফুলো মালার ডোরে।
এই যে দড়ি টেনে দেবো।
নদী এলাকার মানুষ ভয় হয়।
হুম, হারা তাহলে নদীর মধ্যে ডুব পারো।
নদী মধ্যে ডুব পারে হাতার হেঁকো না, এটা বারো দিতে গিয়ে ওদের দেখাইতে ওঠে।
আরে
আচ্ছা নেন দশ টাকা তো আমরা
না যাই ও না গেলে তো হয়নি।
একজন একই তো নৌকা না? আলাদা আলাদা, ওটার তো আলাদা, এটা তো আলাদা। হ্যাঁ, এনে আসার নাকি এত কিছু, তাই
ওই বিল্ডিং
কাজ চলতেছে এখনো।
দশ
ওই মিনারের উপর উঠছিলাম আমি।
হুম, আমার একটা আলপিন কেনা না, আলপিন কিনে।
এই সেই দুশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইল। নাও পরে দেবে কলে হাবিব, পিছলা পিছলা পরে দেবে।
একটা ছবি তোলেন। নাম ছবি উঠেছে।
ভিতরে মসজিদ নিয়ে নে সিঁড়ি গো, এই যে সিঁড়ি। আসো হাবিব, ওঠো
তাহলে ওটা ঝর্ণা বানায়, ঝর্ণা বানায়। হ্যাঁ হ্যাঁ, তাই তাই তাই।
আস্তে আস্তে ওঠো। হ্যাঁ
কোন দিলাম?
এই মরে দাও, এই মরে যাও,
এবার এবার
এই মরে দে, এই বাদে যাও, আসো আসো, এই মেঘ আসো। এই যে
ওরা ইয়ে দিতে
দেখছ, এই তার দিয়া ইয়ে দিছে। আগের বার ইন্নার মধ্যে গেছিলাম আমি, তার দেখে ওরা দিছে।
ছবি উঠে গেছে জানা
গোনো কয়টা গম্বুজ হয়
দুশো হচ্ছে।
হাবিব কো, দেখছ? ওই যে মধ্যে ওটা হলো সবচেয়ে বড় গম্বুজ, মিনার।
কাঁচ দিছে মনে হয়, এই যে এটা কাঁচ
কাজ কি?
কাজ না,
কাজ হলো যে উপরের এটা হলো টাইসের, আর এটা পিতল না হলে স্টিলই রং করে দিছে।
তাইছে।
স্টিলই রোগ করে দিছে।
এটা দামি পাথর,
হুম,
দামি না।
এই লোকটা একটা লোক করছে এটা বাড়ি করে।
হ্যাঁ একজন এটা দুটা
কোন দিক জানি গড়া গন্ড
একই সমানে।
মানে এই যে এটা তো চার মাসের
হ্যাঁ ওটা না যায়, কোনটা কোনটা
এটা তো আচ্ছা, এটা দিকে
না যায়। হাবিব উঠতে সব পরে জানি যাও না, চিকন সিঁড়ি একবারে।
অপারেশন থাক থাক,
যাও যাও আস্তে আস্তে যাও,
আমরা আগে থাকবো। যাস না, এটা যাবো।
এই যে বাইরে মিক পরে যাবে। দেখ হাবিব আমার কাছে এসো উপরে।
আর দাও না
আর দাম
যান
জায়গা
না
আসি, যান যান
ওই তো এবার যান
দাম দাম।
এই বাইরে যাবো
যাচ্ছি।
না, দাও না।
না না মহারাজ
দিন থেকে হলো আসল সিনারি দেওয়া যায়,
সুন্দর সিনারি।
এখান থেকে হলো আসল গম্বুজের সিনারি। আর উপরে উঠলে ভাই দেওয়া যাবো।
কাঁচা ওঠেন না না না, হাবিব যাবো।
হাবিব যাবে না যায় উপরে।
কনে
ইমরা তুমি সিঁড়ি গাছ বলে থাকো।
তোমাকে দেখিয়ে
বৃষ্টি পড়তেছে, তোমা তোমাকে থিয়া যাবো। বৃষ্টি হইতেছে, এখানে পড়বো না, এই না এসো। হাবিব তুমি এই সিঁড়ি দিয়ে একটা একটা নেমে উঠবে,
এতদিন
তুমি পারবে না তাই কও?
পামু
হ্যাঁ পড়ে দেবে। হাবিব তুমি একটা লাইন গোনো। আচ্ছা আমি হতেছি, এই একটা লাইন গোনো, দেখছেন কয়টা?
না,
এক লাইনে গোনো। দুইশো এক গম্বুজ মসজিদ
কোন কোন কোনে
টাঙ্গাইল।
হেতে কোন দেখলা
হুম বৃষ্টি বৃষ্টি পড়তেছে, নিচে যাবে?
কি
ন যাই ন যাই, ও আমরা তো হতাই কিনি গা পড়ে যায়, যাও না, আস্তে আস্তে করে না না গো।
নিচে গেলেও ভিজে যাবো।
আমি উঠছে গনে গো, এই তো খাড়া খাড়া আর পিছলা গলে পড়লেই হয়ে যাবো কাম। হাত পা গুড়া গুড়া। হাবিব এক লাখ নিমবের পারে।
কিছু না আমাদের
হাবিব কাকে দাও?
এই তালা দাঁড়ান আমি আসো, এই এই আসো, তারপর তুমি আগে যাও।
ঠিক আছে, এসো এসো এসো।
আও
ভয় তো পাবে বাচ্চা না, নামতে ভয় পায় একটু। দাঁড়া দাঁড়া আমি আগে যাই। তার উনি বেশি খাড়া, এখানে তো আল্লাহ ইয়ে আছে, বড় আছে।
খারাপ আছে তো
নামের পারবে? দেখি আর নামো। এখানে ধীরে ধীরে বড় বড় হইতেছে, আর ওখানে একবার চিকন।
এ আমি নেমছে
আমি আগে নামাছি। হ্যাঁ,
আসো নিচে যাবে এখন,
তুই নৌকার মধ্যে ফোন নষ্ট হয়ে গেছে আবার।
ফোন নষ্ট হয় নাই। আর কোন যাবে এখানে?
আমি আর কোন যাবা
আর ফোন হয় নাই।
তোমাকে এর মধ্যে ছেড়ে দিই, তুমি যে আরো নাই ভিতরে ছেড়ে দেবো, ওই আর মধ্যে ছেড়ে দিই।
না
না, তুমি নাম যাই আমরা দূর।
কনে যাবে এখানে?
হ্যাঁ, ওটার তো একই
রাস্তা নেই নাই কে নাই গো, আমি দেখে আছি বহুত নিচে
রাস্তা আছে, আছে না রাস্তা নাই, আমরা একটু যাইতে আছি, রাস্তা বলে খুঁজে পাই না।
কি নাই? আচ্ছা নন, আমি দেখা দিই, চলেন।
ওই নিচে যাও, আমি বহুত গেছিলাম,
যখন যাই ওই ভিতর দিয়ে ঢোকা নাকবো, একবারে নিচতলা গেছিল, একতলা আগেই বামে জানাকবো, একবারে নিচে গেলে নাই।
আরে বেটা চলেন তো, আমি দেখা দিতে, চলেন, আমি দেখা দিই, চলেন চলেন চলেন, দিয়ে দেন, আমি সাথে আমার কাছে দেন, দেন এটা আমার কাছে দেন। আরে বাবা ওটা ধরেন।
হ্যাঁ, এখান থেকে ভিতর ঢোকেন,
হ্যাঁ এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ আসেন
এই দে ভিতরে, ভিতরে যান,
আমি ঢুকছিলাম এদিকে।
ওটা তো গেলে পাবেন না তো।
আসেন। এই
আমি আমি ঢুকছিলাম ওটা।
এ মসজিদ আর ওই ধরনের সিঁড়ি। হ্যাঁ, এটা হলো মসজিদ। হ্যাঁ,
হ্যাঁ, একটা রাতি করলাম না আমি না।
হ্যাঁ, বিপরীত ছবি তুলো, এটা ছবি।
ভিতরে ছবি তুলতেছি।
না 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 না।
আসো আসো আসো, ওক্ত হলে এনে নামাজ পড়েন, আর এক লাখ লাখ ঘুরেন না। এটা হলো দুশো এক গম্বুজ মসজিদের ভিতরের দৃশ্য। এই যে উপরে উপরে যে ফুটা, এগুলো কি কছেন? এগুলো এই গম্বুজ। আজান দিলে নামাজ পড়ে রাসমণি, কাজ আনো চলতেছে,
গম্বুজ আবার।
লাইট লাগাইতেছে। ও সাউন্ড বক্স। এই হলো মসজিদের বাইরের দৃশ্য, দেখছ? পড়ে না, এই দেখছ, হাত পা সব ভেঙে যাবো।
In the Sunday sunshine. Yes, we're having too much fun, living up the good times. We're making memories in the Sunday sunshine. Got all the right vibes, driving up the coastline, making memories in the Sunday sunshine. It's time to party, burning so fast. No more worries. Lickety split.